কিছু শুনছস?
না, শুনি নাই তো। কি হইছে?
উত্তরপাড়ায় হাজু খেলা হইতাছে, পাঁচ হাজার টাকা সিট, পাঁচ লাখ টাকার বাম্পার। আমি যামু, তুই যাবি?
কস কি? তাহলে তো এই খেলা আমারে খেলতে হইব।
কালকে আমি দশটা সিট কাটমু, পঞ্চাশ হাজার টাকা। তুই কয়টা কাটবি?
মকবুল, আমার কাছে তো সিটি না টাকা নাই।
আমার তো বিশ্বাসই হইতেছে না তোর কাছে টাকা নাই। আরে তোর ঘরে তো বাংলাদেশ ব্যাংক আছে।
না, এটা সম্ভব না। এই পর্যন্ত আমি শ্বশুরবাড়ি থেকে চার চারবার টাকা আনছি।
চার চারবার টাকা আনতে পাঠাইছস, কোনোবারে তো টাকা ছাড়া ফেরত আহে নাই। এইবারও পাঠা, টাকা ছাড়া আইব না।
না, আর পাঠামু না, কিছুতেই সম্ভব না।
পাঁচ লক্ষ টাকা বাম্পার, তুমি খেললে খেলো, না খেললে আমার খেলতে হইব। আমি খেলুম, আমি যাই। পাঁচ লক্ষ টাকা টাকা বাম্পার, এইবার পাঠা টাকা ছাড়া ছাড়া আইব না।
কি হয়েছে তোমার? এমন লাগতেছে কেন তোমারে?
কি হয়েছে আমার বোঝো না? ব্যবসা করুন, টাকা পয়সা নাই।
ও আবার টাকা এনে দেবো তোমারে? আমার ভাই জমিন বিক্রি কইরা দুই লাখ টাকা দিছে তোমারে, এই নিয়ে চার চারবার টাকা দিছে তোমারে। আমি আর টাকার লেগে বাপের বাড়ি যাইতে পারুম না, তোমারে আর কোনো টাকা দিতে পারুম না। প্রয়োজনে আমি তোমার সংসার করুম না।
কি আমার মুখের উপরে এত বড় বড় কথা? আজকে তোর আমি বাইরে হলাম। শুন, কালকে দিনের ভিতরে যদি এক লক্ষ টাকা না নিয়ে আসো তাহলে তুই এই বাড়িতে আসতে পারবি না।
ভাইয়া,
আমি না,
ভাইয়া, তোমাগো জামাই, তোমাগো জামাই আবার এক লক্ষ টাকার জন্য তোমার কাছে পাঠিয়েছে।
চল বোন ঘরে চল। আয় বোন আয়। আমি না, তুই ঘরে যা, আমি এক্ষুনি আইতেছি। আর তুই কোনো চিন্তা করিস না, আমি তো আছি।
Rafiq ভাই কই যেতেছেন?
আমি তো আপনার কাছে যাইতেছি।
কেন, কোনো সমস্যা?
না মানে
মানি মানি করতেছেন কেন? রফিক ভাই আপনি তো আমার কাছের লোক, সব কিছু খুইলা বলেন।
আমার না এক লাখ টাকা খুবই দরকার।
সেই দিন না জমি বিক্রি কইরা দুই লক্ষ টাকা পাইলেন, সেই টাকা কি করলেন?
দুই লাখ টাকা? দুই লাখ টাকা আমার জামাইরে দিছি। আমার জামাই আবার এক লাখ টাকা চাইছে, আর টাকা লাগে নাকি মাইর দূরও করছে। টাকাটা আমার খুবই দরকার,
রফিক ভাই আমি আপনার আর একটি টাকা দেব না।
টাকাটা আমার দিতেই হইব। আর আমার বোনের সুখের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি। আমি চাই আমার বোন সুখে থাকুক, আর আমার একটা মাত্র বোন।
রফিক ভাই তাইলে আপনি বিকালে আসেন।
আচ্ছা তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে যান।
আপনি কোন দিক যাবেন?
বাজারে যাব, একটু কাজ আছে।
আচ্ছা চলেন।
হ্যাঁ চলেন।
এত বেলা হয়ে গেল, খাবারের সময় হয়ে গেল, এখনো কেন আসতেছে না? কি হয়েছে তোমার?
আমার কিছুই হয় নাই। আমেনা ভাবি আছে না, সেদিন রফিক ভাই অনেক কষ্ট করে জমি বিক্রি করে দুই লক্ষ টাকা দিছে।
হুম হুম
তোমার ভাই আমেনা ভাবিকে প্রচণ্ড পরিমাণ মারধর করছে।
হুম
তোমার ভাই এক লাখ টাকার জন্য আমেনা ভাবিকে রফিক ভাইয়ের কাছে পাঠাইছে। এখন রফিক ভাই এক লাখ টাকার জন্য আমার কাছে আসছিল। তুমি তো জানো ওই ভিটা মাটি ছাড়া রফিক ভাইয়ের আর কিছু নাই। আমি রফিক ভাইরে বিকালে আসতে বলছি,
শোনো, আমার মাথায় একটা আইডিয়া আসছে।
তাহলে তো ভালোই হয়।
চলো তাহলে, পেটে অনেক ক্ষুধা লাগছে। ভাইয়া, ভাইয়া,
কি হয়েছে রে বোন, তোর অবস্থা কে?
ভাইয়া, তোমাকে জামাই আমাকে পাঁচ লাখ টাকার জন্য পাঠাইছে।
আরে আজকে মাইরে হালামু। কাঁদিস না বোন, কাঁদিস না।
ভাইয়া, ভাবি কোথায়?
ওরে বাপের বাড়ি পাঠাইছি ওর ভাইয়ের তে টাকা আনতে।
সে ভাইয়া, তার জন্য তোমার অভিশাপ তোমার বোনের গায়ে লাগছে। ভাইয়া সে
হরে বইন, আমি আমেনার প্রতি অনেক অত্যাচার করছি। ওরে মাইরা ওর ভাইয়ের বাড়ি পাঠাইছি টাকা আনার জন্য। আমি আমার ভুল বুঝতে পারছি। আমার এই মুখ কিভাবে আমেনারে দেখামো?
ভাইজান, আপনার এই ভুল ভাঙানোর জন্যই আমি ওকে এই অভিনয়টা করতে বলছি। এখন চলেন রফিক ভাইয়ের কাছে যাই। রফিক ভাই যদি ভিটাটা বিক্রি করে দেয় আপনার সেই টাকা এক লাখ টাকার জন্য, তাহলে থাকার মতো তার আর কোনো জায়গাই থাকবে না।
হ্যাঁ চলো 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 চলো।
চলেন ভাইজান, চলেন।
টাকা আনছেন?
টাকা তো আনি নে ভাই।
এটা কি কোন ভাই, টাকা তো আমার খুবই দরকার।
দেখেন না কারে নিয়ে আইছি। ভাইজান, ভাইজান।
ভাই, আমার অনেক ভুল হয়ে গেছে,
আরে না না না, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো।
আমি তোমার উপরে অনেক অত্যাচার করছি।
আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি।
এ কথা বলো না, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতে আমার শান্তি।
আমি আমার ভুল বুঝতে পারছি। আজকের পর থেকে আমি কাজ করে খাবো।
আপনারা কেউ যৌতুক নিবেনও না, যৌতুক দিবেনও না। যৌতুক দেওয়া এবং নেওয়া দোনোজন কিন্তু সমান অপরাধী। মাননীয় প্রধানমন্ত্রী এখন যৌতুকের বিষয়ে কঠোর আইন ব্যবস্থা নিয়েছেন।
আমার বোন সুখী, আমিও সুখী।